তারা যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে না পারে তাহলে আমরা বলবো আপনারা পদত্যাগ করুন। যে রক্তের উপর দাঁড়িয়ে এই ইন্টারিম সরকার দেশে এক বছর যাবৎ পরিচালিত করছে, তারা ছাত্র জনতার জন্য কি করেছে এখন পর্যন্ত আমরা কিছুই দেখতে পাইনি। আমরা এখানে বলেছি যে বর্তমানে যে আমাদের দেশে যে অরাজকতা চলছে, অস্থিতিশীল পরিবেশ, একে হামলা করছে, তাকে হামলা করছে, তাকে মারছে, তাকে ধরছে, এই ধরনের পরিস্থিতি আসলে কাম্য ছিল না জুলাইয়ের পর। আমরা জুলাই বিপ্লব করেছিলাম কারণ আমরা একটি শান্তিপূর্ণ সুন্দর Bangladesh চেয়েছিলাম, কিন্তু আজকে বলতে হয়, দুঃখের সঙ্গে বলতে হয়, জুলাই বিপ্লবের এক বছর পরও আমরা যা চেয়েছিলাম তার 10%ও আমরা দেখতে পাইনি। যে রক্তের উপর দাঁড়িয়ে এই ইন্টারিম সরকার দেশে এক বছর যাবৎ পরিচালিত করছে, তারা ছাত্র জনতার জন্য কি করেছে এখন পর্যন্ত আমরা কিছুই দেখতে পাইনি। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের আইন উপদেষ্টা বলেন, তারা কি করেছে? তাদের দায়িত্ব কি ছিল? দেশের একটি শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা করা, কিন্তু তারা করতে পারেনি। আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, উনি কি ফেসবুকে পোস্ট করেছেন যে তিনি তীব্র নিন্দা প্রতিবাদ জানান। তার অবস্থানে তিনি একজন মন্ত্রী, তার অধীনে দেশের সকল আইন শৃঙ্খলা, তার কি এ ধরনের পোস্ট করা সাজে কিনা? আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এ পর্যন্ত এই বিষয়ে কিছু জানাননি। তাদের কি এই ধরনের, মানে তারা যে ইরেসপন্সিবল, এই ধরনের তাদের কি সাজে কিনা? তাদেরকে আমরা কত আশা নিয়ে এই পদে বসিয়েছিলাম, তারা যদি এখন এভাবে করে ছাত্রদের রক্তের সঙ্গে বেইমানি করে তারা যদি পদে বসে তাদের নিজেদের স্বার্থ হাসিল করতে চায়, তাহলে বলতে চাই যে the red July সহ Bangladesh এ যতগুলো জুলাই ভিত্তিক প্রতিষ্ঠান রয়েছে, যত ছাত্র জনতা রয়েছে, আমরা কেউ সহ্য করব না। তারা যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে না পারে তাহলে আমরা বলবো আপনারা পদত্যাগ করুন। এক বছর হয়ে গেছে, আওয়ামী লীগের দোসর যেসব পুলিশ সেনাবাহিনী এখন পর্যন্ত রয়েছে তাদেরকে কেন আপনারা চিহ্নিত করতে পারছেন না? কেন তাদেরকে আপনারা অব্যাহতি দিতে পারছেন না? কেন তাদেরকে আপনারা শাস্তি দিতে পারছেন না? এত এত ভিডিও ফুটেজ জুলাইয়ের এত প্রমাণ থাকা সত্ত্বেও কেন আপনারা পারছেন না তাদেরকে আইনের আওতায় আনতে? এ বিষয়ে জবাব কি তাদের আছে? এ বিষয়ে তারা কি এখন পর্যন্ত কোনো ধরনের জবাব আমাদেরকে দিতে পেরেছে? তারপর এই যে শহীদদের ফ্যামিলিদের বিভিন্ন ধরনের হয়রানি করা হচ্ছে, জুলাইয়ের বিভিন্ন ধরনের যারা অ্যাক্টিভিটিসে জড়িত ছিল তাদেরকে বিভিন্ন ধরনের হয়রানির শিকার করা হচ্ছে, হুমকি ধামকি দেওয়া হচ্ছে, এমনকি খুন পর্যন্ত করা হচ্ছে। এগুলোকে কাম্য ছিল? একজন তিনি ভিপি নূর, তিনি একজন Bangladesh এর রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি একটি দলের প্রধান এবং তিনি ঢাবির সাবেক ভিপি। তিনি যদি তার যদি কোনো সেফটি না থাকে তাহলে আমরা যারা সাধারণ জুলাইয়ের সৈনিক ছিলাম আমাদের কি সেফটি? আমাদের কি ধরনের নিরাপত্তা এই সরকার দিতে পারবে? আমরা তো আমাদের নিরাপত্তার বিষয়ে এখন অনেক সন্দেহে আছি যে আমরা কি আজ বেঁচে আছি, কালকে আমাদের উপর হামলা হবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? তাই আমরা চাইবো যে অনতিবিলম্বে যারা এই ধরনের ঘৃণ্য হামলা নূরের উপর, ভিপি নূরের উপর করেছে তাদেরকে শাস্তির আওতায় আনুন, ভবিষ্যতে যেন এরকম হামলা শিকার কেউ না হয়। আমাদের রাষ্ট্রপতি যিনি রয়েছেন তার প্রতি আমাদের রেড জুলাই থেকে বলা হয়েছে যে 48 ঘন্টার আমরা একটা সময় দিয়েছি, তিনি যেন পদত্যাগ করেন। এবং আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার ক্ষেত্রেও আমরা বলেছি যে তারা কেন ঠিকভাবে ফাংশন করতে পারছে না সেই বিষয়ে তারা যেন ছাত্র জনতার সামনে তারা বলে যে কেন পারছে না, কি ধরনের তারা বাধার সম্মুখীন হচ্ছে? আমরাও জানতে চাই কেন পারছে না। তো আমরা বলতে চাই যে 48 ঘন্টার মধ্যেও যদি আমরা এই ধরনের কোনো শক্ত পদক্ষেপ সরকার থেকে দেখতে না পাই, তাহলে রেড জুলাই 24টি আমাদের যে 64টি জেলা রয়েছে, 64টি জেলায় আমাদের যতগুলো বিভাগীয় জেলা কমিটি রয়েছে সবাইকে নিয়ে আমরা শক্ত কর্মসূচি দিব। এবং সেই শক্ত কর্মসূচিতে আমরা, আপনারা বলতে পারেন শক্ত কর্মসূচিতে আমরা বলবেন যে মব ক্রিয়েট করছে। এখন এই দেশের পরিস্থিতি এমন হয়ে গেছে যে আমরা যদি মব ক্রিয়েট না করি, সরকার আমাদের কথা শুনছে না, তারা আমাদের কোনো দাবি শুনছে না, ভদ্র ভাষায় বললে কোনো কাজ হচ্ছে না। তাই আমরা যদি মব বলেন তাহলে মবই ক্রিয়েট করব, কিন্তু আমরা এর শেষ চাই। আমরা এই ধরনের হামলা ফিউচারে কারোর উপর হোক আমরা তা চাই না। এবং